মুর্শিদাবাদ জেলায় রোড বহরমপুর মুর্শিদাবাদ বহরমপুরে ডি এফ আই এর কর্মী সভা মুর্শিদাবাদ জেলার সদর শহর বহরমপুরের রবীন্দ্র সদনে সিপিএম এর যুব সংগঠন ডি ওয়াই এফ আই এর কর্মী সভা অনুষ্ঠিত হল এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন এর রাজ্য সম্পাদিকা মিনাক্ষী মুখার্জি সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ এই কর্মসূচি শেষে মিনাক্ষী মুখার্জি সাংবাদিকদের মুখোমুখি হয়ে রাজ্য ও কেন্দ্র সরকারকে একযোগে আক্রমণ করলেন গতকাল থেকে আমাদের গোটা দেশ জুড়ে ডিওয়াইএফআই এর প্রতিবাদে নেমেছে গতকাল আজ আগামীকাল এ তো আমাদের ভূষিত দিন কিন্তু এই বাজেট তো তিন দিনে শুধুমাত্র মানুষকে জানিয়ে হবে না এই বাজেটের যা ফল তা প্রত্যেকটা মানুষ প্রতিদিন ভুগবে মুর্শিদাবাদের মানুষ তো আরও বেশি ভুগবে স্যারের ভর্তুকিতে টাকা কমালো বন্যা নিয়ন্ত্রণে টাকা বাড়ালো কিন্তু পশ্চিমবঙ্গের জন্য কোনো টাকা নেই খাদ্য মানে কৃষিতে যদি কর্মসংস্থান না হয় তাহলে এই গোটা ভারতবর্ষের কর্মসংস্থানের কাজের জায়গাতে কোনো সুফল হবে না আর যদি কাজের জায়গাতে মানুষের হাতে যদি কাজ না থাকে তাহলে পয়সা আসবে না তাহলে বাজার সচল হবে না বাজেট তো গোটা ভারতবর্ষের বাজারকে শুকিয়ে দেবার বাজেট এ তো বঞ্চনা শুধু পশ্চিমবঙ্গের সঙ্গে নয় এ বঞ্চনা গোটা ভারতবর্ষের মানুষের সাথে আইসিডিএস আশা এই সবেতে টাকা কমিয়েছে পোষণে টাকা কমিয়েছে বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের যে পয়সা আছে তাতে পয়সা কমিয়েছে রিসার্চে পয়সা কমিয়েছে মা ও শিশুর পুষ্টির জন্য যে খাবারের টাকা তাতে কমিয়েছে খাদ্য নিগমের টাকা কমিয়েছে গণবন্টন ব্যবস্থার টাকা কমিয়ে গেছে নতুন করে কোনো কলকারখানা খোলার কিচ্ছু নেই সরকার কী বললো বললাম আমি স্টুডেন্টদেরকে ক্রেডিট কার্ড দেবো আর বেসরকারি জায়গায় ভারতবর্ষের যুবক যুবতীদেরকে আমি কাজের জন্য ইন্টারনেট জায়গায় নিয়ে যাব মানে বেসরকারি জায়গাতে আরও মেধা শ্রমকে শুষে নেবার জন্যে আমার কষাকষির কাজের জায়গাকে কমিয়ে দেবার জন্যে আর ছাত্রছাত্রীদেরকে ঋণের জালে জড়িয়ে দেওয়ার জন্য সরকারের পদ্ধতি দেখুন বামেদের ভরাডুবি হলো তো বামেদের কিন্তু ক্ষতিটা একা হলো না এ দেখুন সাতবারের জন্য নির্মলা সীতারামন এমন বাজেট পেশ করলো যে মানুষের ক্ষতিটা আবার ফাঁস পড়ে গেল বামেদের ভরাডুবিতে কেউ কেউ বিরোধী রাজনৈতিক দলেরা উৎফুল্ল হতে পারে সাধারণ মানুষের না বিশ্বাস হতে লড়াই আমাদের একটাই রাস্তায় থাকা মানুষকে সঙ্গে নেওয়া এবং ঐক্যবদ্ধ হওয়া ভারতবর্ষে যদি কাজের জায়গাকে সচল করতে হয় তাহলে প্রায় শতাংশ কাজের কৃষি ক্ষেত্রে করতে হবে আজকের ডেট এবং এটা আমরা বলছি এটা আর্থিক দিক থেকে সমীক্ষার রিপোর্ট বলছে এবং এটা গোটা দেশের নয় গোটা দুনিয়ার পরিপ্রেক্ষিতে গোটা ভারতবর্ষের এইটা রিপোর্ট সেই রিপোর্টে একটা ঘরোয়া টোটকার মতন শেয়ারে ইনভেস্ট করা হ্যাঁ কিছু যুবক যুবতী কিছু মানুষের সেখান থেকে কিছু ইনকাম হচ্ছে সেটা যেমন ঠিক কিন্তু এটা পার্মানেন্ট সলিউশন নয় তাহলে এত মানুষ ভোট দিল কেন সরকারকে যদি গোটা ভারতবর্ষকে বাঁচানোর জন্য তার বাজারকে সচল করার জন্য যদি কোনো একটা সঠিক একটা বলিষ্ঠ যদি একটা প্ল্যান না হয় কি সব জেলাতেই কর্মীদেরকে নিয়ে সাংগঠনিক সভা চলছে এবং এটা আমাদের ধারাবাহিক সাংগঠনিক কাজকর্মের একটা পার্ট সব কিছু সংগঠন রাজনীতি আগামী দিনের লড়াই আন্দোলন সব কিছু নিয়ে এটা নতুন বা বিচ্ছিন্ন কোনো জিনিস নয় এটা আমাদের অর্গানাইজেশনের একটা ধারাবাহিক পদ্ধতি যে পদ্ধতিতে আমরা আমাদের সংগঠনের কর্মীদের সাথে বারে বারে মুখোমুখি হই আমরাও এই সময়কালে আমাদের কাজের দিশা ঠিক করি এবং তাদেরও মতামত নিই বেঙ্গল সে মুর্শিদাবাদ জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম মনের ভাবনাগুলো প্রকাশ পেল ঘর সাজাতে ইচ্ছে হল রকমারি আসবাব আছে একসাথে চলো ঘর সাজাই বেঙ্গল সে ফের সাথে বেঙ্গল সে ফের সাথে বেঙ্গলসে সাতান্ন বিবিশেন রোড বহরমপুর মুর্শিদাবাদ